হ্যালো ফ্রেন্ডস, এখন পর্যন্ত আমরা দুটি জ্যামিতিক সমস্যার সমাধান করেছি এই প্লেলিস্টে। আজকে আমরা এখন পর্যন্ত সবচেয়ে কমপ্লিকেটেড বা কঠিন সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। আমাদের সমস্যাতে বলা হয়েছে যে একটি ত্রিভুজের মধ্যমাত্রয় বা মিডিয়ানগুলোর সমষ্টি বা সাম তার পেরিমিটার বা পরিসীমা থেকে ক্ষুদ্রতর। তো আমরা যদি এবিসি এই ত্রিভুজের ক্ষেত্রে চিন্তা করে দেখি, তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে এর তিনটি বাহু এবি, বিসি এবং এসি এই তিনটির সমষ্টি হচ্ছে পরিসীমা। সেই পরিসীমার চেয়ে এর তিনটি মিডিয়ান বা মধ্যমার সমষ্টি ছোট হবে। তো আমরা এখানে দেখছি যে বিসি বাহুটির মধ্যবিন্দু হচ্ছে ডি বিন্দু এবং এসি বাহুটির মধ্যবিন্দু হচ্ছে পি আর এবি বাহুটির মধ্যবিন্দু হচ্ছে কিউ। অর্থাৎ এডি মধ্যমা যোগ বিপি মধ্যমা, আমরা এখানে দাগ দিয়ে রাখি, এবং সি কিউ মধ্যমা, এই তিনটি মধ্যমার যোগফল তিন বাহুর যোগফলের চেয়ে ছোট হবে। এই সমস্যাটির একটি বিশেষত্ব হচ্ছে যে একে ঠিক তিনটি সমান সমান ভাগে ভাগ করা যায়। যে কোনো একটি মধ্যমা নিয়ে কাজ করে আমরা যে সম্পর্কটি পাব, অন্য দুটি মধ্যমার জন্য ঠিক সেই সম্পর্কই স্থাপন করা যাবে। তো আমরা চলো একটা মধ্যমা নিয়ে কাজ করে দেখি। এডি মধ্যমা নিয়ে কাজ করতে গেলে প্রথমে আমাদের কিছু আঁকতে হবে। সে আঁকার পার্টটা হচ্ছে যে এই এডি রেখাটিকে আমরা বর্ধিত করব। বর্ধিত করব এমনভাবে যাতে সেটি ই বিন্দুতে এসে থামে, যেখানে এডি সমান সমান ডিই। তারপর আমরা সি এবং ই এই দুটি বিন্দু যুক্ত করে দেব। এখন দেখো আমাদের একটি নতুন ত্রিভুজ গঠিত হয়েছে সিডিই। এই ত্রিভুজটির সাথে এবিডি ত্রিভুজের কিছু সম্পর্ক রয়েছে। প্রথম সম্পর্ক হচ্ছে, আঁকার সময় আমরা বলেছি এডি এবং ডিই সমান, তার মানে এবিডি এবং সিডিই এই দুটো ত্রিভুজের এডি সমান সমান ডিই। আবার দেখো, যেহেতু ডি মধ্যবিন্দু বিসি বাহুটির, তার মানে বিডি এবং সিডি এই দুটি রেখাংশ অবশ্যই সমান হবে, তার মানে বিডি সমান সমান সিডি। সর্বশেষে তোমরা দেখো এই কোণ অর্থাৎ এডিবি কোণ এবং ইডিসি এই দুটি কোণ, এই দুটি কোণের সম্পর্কের একটি নাম রয়েছে। তোমরা যদি কোণের ভিডিওটির কথা মনে করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে এদেরকে বলা হয় বিপ্রতীপ কোণ বা ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল। আর তোমরা জানো যে সবসময় বিপ্রতীপ কোণগুলো সমান হয়। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি অ্যাঙ্গেল ADB সমান সমান অ্যাঙ্গেল CDE। এবার দেখো ত্রিভুজের সর্বসমতার শর্তাবলীর যে ভিডিও, সেখানে আমরা বলেছিলাম দুটি ত্রিভুজের মধ্যে যদি বাহুদ্বয় সমান হয়, দুটি বাহু সমান হয় এবং তাদের অন্তর্ভুক্ত কোণদ্বয়ও যদি সমান হয়, তাহলে সেই দুটি ত্রিভুজকে আমরা সর্বসম বলতে পারবো। তাহলে এই ক্ষেত্রে এবিডি ত্রিভুজ এবং সিডিই ত্রিভুজ এই দুটি ত্রিভুজ সর্বসম হবে। চলো লিখে ফেলি, এবিডি সর্বসম সিডিই। এখন আমরা যদি দেখি যে এই সর্বসমতার মানে কি, এই ত্রিভুজের প্রত্যেকটি বাহু এই ত্রিভুজের প্রত্যেকটি বাহুর সমান এবং এই ত্রিভুজের প্রত্যেকটি কোণ এই ত্রিভুজের প্রত্যেকটি কোণের সমান। তাহলে আমরা কি বলতে পারি না যে এবি বাহুটি সমান হচ্ছে সিই বাহু? তো এবি সমান সমান সিই যদি আমরা লিখে ফেলি, তাহলে আমরা এখন এই ধারণাটি থেকে আরেকটা সম্পর্ক গঠন করতে পারবো। ত্রিভুজের একটি ধারণা হচ্ছে যে যে কোনো দুটি বাহুর যোগফল সবসময় তৃতীয় বাহু থেকে বড় হবে। তাহলে এইসি এই ত্রিভুজটিতে, অর্থাৎ এইসি ত্রিভুজে এসি বাহু যোগ সিই বাহু অবশ্যই তৃতীয় বাহুর চেয়ে, অর্থাৎ এই বাহুটির চেয়ে বড় হবে। তার মানে আমরা লিখে ফেলি AC plus CE greater than AE. আমরা কিছুক্ষণ আগে প্রমাণ করেছি যে সিই সমান হচ্ছে এবি, তাহলে আমরা এখানে সিইকে এবি দিয়ে স্থানান্তরিত করি, এসি যোগ এবি গ্রেটার দ্যান, এখানে এই না লিখে এখন যদি আমি চিন্তা করি যে এই রেখাংশটিকে দুই ভাগে ভাগ করা যায়, এডি এবং ডিই। আমরা যদি তাদের যোগফলটা এখানে লিখে দেই এডি যোগ ডিই, তাহলে কিন্তু এই হয়ে গেল। ফাইনালি তোমরা দেখো এই ত্রিভুজটি আঁকার সময় আমরা যে কথাটি বলেছিলাম যে এই মধ্যমাটিকে বর্ধিত করে আমরা ই বিন্দুতে এনে থেমেছি, যেখানে এডি সমান সমান ডিই। তাহলে কি এডি যোগ ডিইর জায়গায় আমরা কি লিখতে পারি? এসি যোগ AB is greater than AD plus AD. আর যদি তাই হয় তাহলে এডি প্লাস এডির জায়গায় আমরা কি লিখতে পারি? অথবা টোয়াইস এডি। আর যদি তাই হয় তাহলে আমরা ফাইনালি বলতে পারি যে একটি ত্রিভুজের দুটি বাহুর যোগফল হচ্ছে সেই বাহুদ্বয়ের মাঝখান দিয়ে যে মধ্যমাটা গেছে সেই মধ্যমার দ্বিগুণের চেয়ে বেশি, অর্থাৎ এবি বাহু যোগ এসি বাহু is greater than তাদের মাঝখান দিয়ে যাওয়া মধ্যমার দ্বিগুণ, that means twice AD. AB plus AD greater than twice AD. এটি হচ্ছে এই সমস্যার 1/3 বা 1/3। এই সম্পর্কটা থেকে তোমরা বলতে পারো বা বুঝতেই পারছো যে আমরা যদি এডি মধ্যমাটা না নিয়ে বিপি এই মধ্যমাটা নিতাম তাহলে কি সম্পর্ক স্থাপিত হতো? তখন আমরা বলতে পারতাম এই বাহু যোগ এই বাহু, অর্থাৎ এবি বাহু যোগ বিসি বাহু, বিসি বাহু greater than what? Greater than BP এই মধ্যমাটার দ্বিগুণ, that means twice BP. Finally আমরা যদি সি কিউ এই মধ্যমাটা নিয়ে কাজ করতাম তাহলে আমরা বলতে পারতাম এসি বাহু যোগ বিসি বাহু, অর্থাৎ এই বাহু যোগ এই বাহু is greater than twice C Q বা সি কিউ মধ্যমার দ্বিগুণ।
এখন আমাদের হাতে রয়েছে তিনটা একই ধরনের দেখতে রিলেশন বা সম্পর্ক। আমরা যদি এই তিনটা সম্পর্ককে যোগ করে দিই তাহলে আমরা দেখতে পারবো এক সাইডে থাকবে তিনটা বাহুর যোগফল, আরেক সাইডে থাকবে তিনটা মধ্যমার যোগফল, আর বাম সাইডে থাকবে তিনটা বাহু এবং ডান সাইডে থাকবে তিনটা মধ্যমা। তাদের মাঝখানে সাইনটা কি হবে? সাইনটা হবে গ্রেটার দেন, অর্থাৎ বাহুর সমষ্টি মধ্যমার সমষ্টির চেয়ে বড় হবে। আর ফাইনালি এই সম্পর্কটা থেকে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে মধ্যমাত্রয়ের সমষ্টি বা মিডিয়ানের সমষ্টি পরিসীমা বা পেরিমিটার থেকে সবসময় ক্ষুদ্রতর হবে।